আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স কালাম কারি জমজম প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সেট সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। এই একটা ভাইরাল ডিজাইন, চারটা কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, সালোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। দেখার মতো ড্রেস, এগুলো একদম premium quality three piece, original সানটেক্স কালাম কারি জমজম সুতি থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 590 টাকা। যারা সেট ধরে নেবেন, গলা দেখা যায় না তো, যা আরো টান ওদিকে, যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন, একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো অরিজিনাল সানটেক্স কালাম কারি জমজম সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট সেটও ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন নিতে পারবেন, যারা ভাঙ্গা নিবেন ভাঙ্গাও নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ, একেবারে নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, যেগুলো নিয়ে মার্কেটে 800 850 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 590 টাকা। যারা ভাঙে ভেঙে নেবেন, আর যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, চারটা কালারই অনেক সুন্দর। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি 3 পিস, প্রিমিয়াম কোয়ালিটি 3 পিস, মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে। এই যে একটা ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। যারা সেট নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা ভাঙ্গা নেবেন 590 টাকা করে। দেখেন ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ড্রেস দেখার মতো। অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি 3 পিস, মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গা নেবেন 590 টাকা করে, যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 590 টাকা করে। এই যে একটা ডিজাইন দেখেন খুবই ভাইরাল, চারটা কালার, এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি 3 পিস, মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গা নেবেন 590 টাকা, যারা ভাঙ্গা নেবেন 590 টাকা, যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই আরেকটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন। আপনারা যদি কাপড় হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন যে এগুলোর কাপড় কোয়ালিটি কত ভালো। দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি 3 পিস, যেগুলো নিয়ে মার্কেটের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির 3 পিস, যেগুলো নিয়ে মার্কেটের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির 3 পিস, মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন সবার ভাইরাল রিকোয়েস্টেড ড্রেস, চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। কালার দেখছেন, কালার দেখলে মন শান্তি, কালার গুলা দেখলে মন শান্তি যে কত সুন্দর কালার। মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি 3 পিস, প্রিমিয়াম কোয়ালিটির 3 পিস, মার্কেটের সর্বোচ্চ মানের কাপড়, মার্কেটের সর্বোচ্চ মানের প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলা, মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা ভাঙ্গা নেবেন 590 টাকা করে। যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 590 টাকা, যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 590 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ কালেকশন, অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস। এই যে একটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো কলম আসলে অনেক সুন্দর, এগুলো কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা ভাঙ্গা নেবেন 590 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।